আসসালামু আলাইকুম। আমরা আজকে শিখব কিভাবে ফেসবুকের নাম্বার পরিবর্তন করতে হয়। তো এটা শেখার জন্য আমরা প্রথমে ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে প্রবেশ করব। তারপর আমরা এখানে থ্রি ডট আইকনে ক্লিক করব। তারপর আমরা নিচের দিকে নামবো। নিচের দিকে নামার পর আমরা সেটিং অ্যান্ড প্রাইভেসি ওইটাতে ক্লিক করব। তারপর আমরা সেটিংসে ক্লিক করব। ওকে, সেটিংসে ক্লিক করার পরে আমরা এখানে সি মোর সেন্টারে ক্লিক করব। তারপর এখানে আসার পরে আমরা এখানে পার্সোনাল ডিটেলস এ জায়গায় ক্লিক করব। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর আমরা এখানে যেহেতু আমরা নাম্বার পরিবর্তন করতে হবে, যার কারণে আমরা কন্ট্যাক্ট ইনফর্মে ক্লিক করব। তো এখানে আমরা এটা আগে রিমুভ না করে আমরা আগে আমাদের যে নাম্বারটা দেওয়া প্রয়োজন ওটা আমরা আগে অ্যাড করব, নিউ কন্ট্যাক্ট। তো অ্যাড করার পর আমরা এখানে অ্যাড মোবাইল নাম্বার দিতে হবে আমাদের। তো আমরা আমাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আমরা এখানে আমাদের দেশটি সিলেক্ট করতে হবে, মানে কোন কান্ট্রি। তো আমরা বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা এখানে ওকে দিব। তারপর আমরা নেক্সট বাটনে ক্লিক করব। তো এখানে একটা কোড আসবে, আমরা কোডটি এখানে বসিয়ে দিব কপি করে। তারপর নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে ক্লোজ করব। ব্যাস, আমাদের নাম্বারটা অ্যাড হয়ে গেছে। তো আমরা আগের নাম্বারটি রিমুভ করে দিতে হবে আমাদের, যার কারণে আমরা এখানে ডিলেক্ট নাম্বার দিব, কনফার্ম। ওকে ওকে। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের পাশে থাকুন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যদি সম্ভব হলে আপনারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করতে পারেন, ওইখানে আমরা গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড করব। আর ইউটিউব চ্যানেলে যদি আপনি এটা দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা সবসময় প্রথমে ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো আপলোড করি। তো আপনারা আমাদের ভিডিওগুলো দ্রুত পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলেই অবশ্যই শেয়ার করে দিবেন আর পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। Thank you.